ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন, আরো পেয়ে যান আরো আকর্ষণীয় সুবর্ণ সুযোগ। ভোট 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 দেবেন কোন গানে?
আমি সব ভোট আমি পাবো।
আজকের ব্রেকিং নিউজ, দু হাজার তেইশ সালের ভোট নির্বাচনের নমিনেশন জমা দেওয়ার দিন হচ্ছে আজকে। এইবার নমিনেশন সবাই ঠিকঠাক ভাবে জমা দিতে পারে কিনা?
বাদাম আছে মাথা চিরে মোবাইলে বোর্ড ভাঙ্গা দিয়ে যাবেন, মোবাইলের বোর্ডগুলো পাঁচ টাকা দাম, পায়ে তোরা হাতের বালা থাকে যদি সিটি কলের চেন।
রাজ্যত কি ভোটে দাঁড়া কি লোক কি কম হয়ে গেল নাকি? বাদাম কাকু তুই ভোটের দাঁড়বা শেষ।
কি করবো ভাস্তা, আমি নিজে আমার গানে করতে পারি না, আমার গানে আমি কপিরাইট পাই, আমি গান গাইলে আমার মুখে কপিরাইট ছুঁড়ে মারে।
আরে কাকু তুই ভোট জিতু পারবো তে? তুই তো গ্রামে গ্রামে বাদাম বিক্রি করে বেড়াইস।
আমি বাদাম বিক্রি করি? আমি সিঙ্গার, আমি শিল্পী, আমি বিখ্যাত শিল্পী, আপনি জানেন না?
কটা গান করে এসছে। মোর মনে হয়নি তুই ভোটে জিততে পারবো।
অসম্ভব কথা বলেন আপনি, ভোটে জিততে পারবো না মানে? আপনি জানেন না আমি কত পপুলার? গোটা মুম্বাই, বোম্বাই, বাংলাদেশ, বলিউড টলিউড সব কাঁপিয়ে দিয়েছি। আমি যদি মুম্বাই থেকে এক কোণা থেকে ভোট পাই তাতে তো আমি জিতে যাবো, আপনি জানেন না? আ আপনার মুখটা দেখে মনে হচ্ছে আমি বাদাম ছুঁড়ে মারি আপনার মুখে।
আরে কাকা এটা তো পশ্চিমবঙ্গের ভোট, তো মুম্বাইয়ের লোক কেমন করে ভোট দেবে এখান জায়গা?
আচ্ছা আচ্ছা, মানেন মানেন।
Sorry sorry, I forget it. নেন তো আমারটা নিয়ে নেন তো।
না না না, আমারটা নেন আগে, আমি আগে আসছি না।
আগে মশাই আমি বেশি পপুলার, আমি আগে জমা দিব।
কে আগে ভাইরাল হয়েছিল?
আমি
সত্যি তো, এই তো ভালো ছিল।
নেন আমারটা জমা নেন। আমি একাই ইলেকশন দাঁড়াবো, আমি একাই ভোট দিব, আমি একাই জিতবো।
আরে দিদা আপনি আবার ভোটে দাঁড়ায় কি করবেন?
হ্যাঁ, আমি ভোটে দাঁড়ায় কি করব মানে? আমার সঙ্গে সবাই অবৈধভাবে নাচানাচি করে, হাত ধরে টানাটানি করে, ওদের বিরুদ্ধে আমি স্টেপ নিব আর আমি সবগুলাকে দেশের বাইরে করে দিব।
পাগলি ছাগলি মানুষ তো কাজে নাচানাচি করবে অবৈধভাবে।
তোমার তো ইলেকশন লড়ার কোনো যোগ্যতাই নিচ্ছে করো।
কিগুলো?
তোমার তো ইলেকশন লড়ার কোনো যোগ্যতাই নিচ্ছে করো।
হে বাদাম বাদাম দাদা, কাঁচা বাদাম,
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি।
বাদাম বাদাম কাঁচা বাদাম বাদাম কাঁচা কাঁচা বাদাম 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 বাদাম।
I forget it. আর যোগ্যতা দেখবেন?
হিরো আলম যদি বাংলাদেশে ইলেকশন হতে পারে তো পশ্চিমবঙ্গে ইলেকশন আমরা কেন হতে পারবো না?
জমা নেন।
হুম,
হুম,
এই আমি ঘুরবে বন্ধু হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো উপর তলায়, ব্যথা হবে নিচতলায়। নেই না আমারটা নেই নাগে।
এটা কি করে সম্ভব? বাংলাদেশ থেকে এসে তুই পশ্চিমবঙ্গ ভোটে দাঁড়াবা?
হিরো আলমের সব কিছু সম্ভব, আমি পারি না এমন কাজ নেই। গোটা দেশ, রাজ্য, এপার বাংলা ওপার বাংলা, গোটা পৃথিবী, মঙ্গল গ্রহ, চাঁদ, সূর্য সব আমার ইশারায় চলবে।
কি গুলো সুটকা, আমরা তোর ইশারায় চলি, আরেক না যদি পাওয়ার দুম না আর উড্ডি গলায় থুই দিম।
ভাগ! দেখো যাও, আমারটা নিন আগে।
না না, আমারটাকে নিন, আমারটা।
না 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 না, আমারটা।
আমারটা আগে নিবে। ভাস্তাকে ফোন করবো, হিমেশ রেশমিয়া।
কে আপনার বাস্তা?
নেন নেন, জমা নেন।
যাও যাও যাও, ভাগো যাও এখন, যাও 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 এখন যাও।
জমা দে হেবলা চোদা।
কি ব্যাপার, নতুন নতুন প্রার্থী দেখা যাচ্ছে?
টুম্পা দিদি, এবার আপনার ভোটে জেতা খুব মুশকিল।
কি আমার ভোটে জেতা মুশকিল? আমি হচ্ছে পুরানা খিলাড়ি, স্রোতের কিভাবে উল্টো দিকে সাঁতার কাটতে হয় সেটা বেশ ভালোই জানা আছে। পার্সোনালি দেখা করবেন। তোরা থাকতে ওরা সাহস পায় কিভাবে নমিনেশন জমা দেওয়ার?
ম্যাডাম, আমরা তাতে তো কেউ সাহস পাইনি, কিন্তু হঠাৎ করে রানু মন্ডল, হিরো আলম, বাদাম কাকু চলে এসছে, আমরা ভাবতে পারিনি, এটা ধারণার বাইরে।
কেন টুম্পা দিদি, ভয় লাগে যদি হেরে যান?
কাজের কাজ কিছু নাই, আবার বড় বড় ভাষণ।
Oh my God, I forget it.
বাবু, আমার যে চাউলের অভাব, আমার চাউল ডাল কিছু নিচে, আমার না পয়সা চাই, আজ পাঁচ টাকাটা আজ না।
অসভ্য লোক, আমি কি ভিক্ষা করতে আসছি? আমি কি ভিখারি নাকি? ও দাদা, আমি
কি হয়েছে?
বলছি কি দাদা, আমি না এবার ভোটে দাঁড়াচ্ছি, তো আপনারা বাড়ির সবাই মিলে আমাকে ভোটটা দিয়ে একটু জিতিয়ে দেবেন। হ্যাঁ
ভোট চাইতে আসছো?
হ্যাঁ হ্যাঁ, আমি ভোটে দাঁড়াচ্ছি দাদা, অবশ্যই দিবেন। হ্যাঁ, আমি আপনাদের গান শোনাবো ফ্রিতে ফ্রিতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা দিয়ে দেবো।
ঠিক আছে, আসলাম।
ও দাদা, পয়সাটা দিয়ে যাও।
কি অন্ধ লোক মাইরি, আপনি দেখতে পান না আমি মহিলা একটা, আমাকে দাদা বলছেন?
আর আপনি টাকা দিয়ে আবার টাকা চাইছেন? কাউকে টাকা পয়সা দিলে চাইতে হয় না, জানেন না আপনি? একটা গরিব মানুষকে টাকাটা দিলেন, ও খেয়ে দিয়ে একটু বাঁচবে, তাও আপনি টাকাটা চেয়ে যায় চেয়ে যাচ্ছেন, নিয়ে নেবেন।
দিদি আপনি তো গরিব লোক না, আপনি তো বড় লোক।
কে বললো আমি গরিব না? আমি বড় লোক, আমি গরিব। টাকা দিয়ে আবার টাকা চাই লোকটা, ভাগো এখান থেকে।
বাড়িতে কেউ আছেন? আসলে আমি ভোট চাইতে আসছি তো, তো ভোটটা আমাকে দিয়ে না। হ্যাঁ, কেউ আছেন?
আমার এলাকায় আপনি চলে আসছেন, এটা আমার এলাকা। I forget it.
দেখুন এল এলাকা
আমি আগে আমি আগে ভোট চাইবো, আমাকে ভোটটা দিবেন।
এলাকা কারণ দেখেন না, ভোটটা আমাকে দেবেন। আমি বাদাম কাকু, বাদাম।
আমার
আপনি যান না, আমি আগে আসছি, আপনার অন্য বাড়িতে যান না তাতে।
দিবেন।
এ বাদাম বাদাম দাদা কাঁচা। আপনার পাঁচা টাকা একটু সাবধানে রাখেন,
আমার পাতা সবসময় সাবধানেই থাকে। আপনি আপনি অন্য বাড়িতে ভোট চাইতে যেতে পারেন না,
সাবধানে থাকে। আমাকে তাহলে টাচ করছেন কেন?
আপনি দূরে যেতে পারেন না, ওই পাড়ায় যান, এটা তো আমার এলাকা, আমি ভোট পাবো, তো সব ভোট আমাকে দিবেন।
যত সব। হ্যাঁ হ্যাঁ, পাগলি ছাগলি লোক কিছু বোঝে না একবারে। হ্যাঁ ওইদিকে
ওই এটা কারো এলাকা না, এটা আমার এলাকা। এপার বাংলা ওপার বাংলা সব আমার ইশারে চলবে, তো আমি সব ভোট আমি পাবো। কই দাদা?
শালা বাংলাদেশ থেকে আসি না, আমারই না ভোটর দাঁড়াবে ভোট। আলা কি একদম বাংলাদেশ যাই পড়বে।
দিদি তুই তো বাড়ি ইয়া করে প্রচার করে। সময় বদলাচ্ছে, তাই প্রার্থী বদলে দেখুন। বাদাম বাবুকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ভোটে একবার জেতার সুযোগ করে দিন আর পেয়ে যান রেশনে আনলিমিটেড বাদাম, বাদাম ভান্ডার, একশো দিন বাদাম চাষ। বাদাম কাকুকে ভোটে জেতার সুযোগ করে দিন আর পেয়ে যান বাদাম বাদাম বাদাম, সকালে বাদাম, রাতে বাদাম, বাদাম পান, বাদাম খান। এবং বাদাম কাকুকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন আর পেয়ে যান আরো আকর্ষণীয় সুবর্ণ সুযোগ। ভোট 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 দেবেন কোন গানে? বাদাম মাঝখানে।
বাদাম কাকুর মাঝখানে, বাদাম কাকুর মাঝখানে।
ভোট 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 দেবেন কোন গানে? বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বাবু ভাজা বাদাম। ডাক্তারবাবু ভোট দিবেন তো? অবশ্যই অবশ্যই ভোট দিবেন। কাকা ভোট দিবেন তো? হ্যাঁ অবশ্যই ভোট দিয়েন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বাবু ভাজা।
রাজ্যের পরিস্থিতি যেমন ছিল তা উল্টে দিয়ে আবারও জয়ী হয়ে গেলেন আমাদের টুম্পা দিদি। তো আবারও একবার বলে দিই, এবার সমস্ত সমীক্ষা উল্টে দিয়ে পুনরায় জয়ী হয়ে গেলেন আমাদের টুম্পা দিদি। এইবার আমরা সরাসরি লাইভ চলে যাব।
কি করব, আমরা তো জিততে পারলাম না, এত পপুলার হওয়া সত্ত্বেও জিততে পারলাম না। আচ্ছা আপনি কিভাবে জিতলেন?
আমি কিভাবে জিতলাম?
হ্যাঁ।
নমস্কার দাদা, ভালো আছেন তো?
নমস্কার টুম্পা দিদি। হ্যাঁ ভালো আছি।
তো বাড়ির সবাই ঠিকঠাক?
সবাই ভালো।
তো ভোটটা যেন ঠিক জায়গায় পড়ে।
ঠিক আছে।
দাও। নমস্কার দাদা, বাড়ির সবাই ভালো আছে তো?
ভালো আছে।
তাহলে ভোটটা ঠিক জায়গায় দিয়ে দিবেন।
হ্যাঁ
দাও দাও।
দিদি আর একটা দিলে ভালো হতো।
আচ্ছা দাও, ভোটটা যেন ঠিক জায়গায় পড়ে।
হ্যাঁ একদম।
দাও, তোমরা খাও।
ওতলা না হয় হ্যাঁ এখানে
না
দে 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 দে।
না না দিয়ে দাও।
বন্ধু বান্ধব ছে মোর, আরো বেশি ভোট পাবেন।
ঠিক আছে, ভোটটা ঠিক আছে দিস.
হ্যাঁ অবশ্যই অবশ্যই, খুব টেনশনে করবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক।
শুনুন, আপনারা তো ভোটে জিততে পারলেন না, তাহলে এক কাজ করুন, আপনারা আপনাদের ভোটারগুলো নিয়ে আমার পার্টিতে যোগ দিন। টাকা পয়সা যা লাগে আমি দিব, সমস্ত সুযোগ সুবিধা আপনারা পাবেন।
টুম্পা দিদি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
যাবা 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 যাবা
কি ব্যাপার, আমরা তোমাকে ভরসা করে ভোট দিল, তোমরা টাকা খাইনি, অন্য পার্টির সঙ্গে যুক্ত হয়ে গেলেন। হ্যাঁ, আমার কি তাহলে ভোটের কোনো দাম নাই?
আয়, ওর মুখে পোল্ট্রি আর লাল মাছ ছুঁড়ে মারতো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা কাই কোনা যুক্ত হতেন হয়ে যাও, আমার খালি মাঝে মাঝে এরকম দেন খালি। যা বাদ যা বাদ।
যাবা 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 যাবা।
জিন্দাবাদ, জিন্দাবাদ, টুম্পা দিদি জিন্দাবাদ।